সারাদিনের সমস্ত কাজে দেখা যায় আমরা সবাই অনেক ব্যস্ত থাকি, কিন্তু তারপরেও এই ব্যস্ততার এনার্জি বুস্ট করতে হয় কিন্তু সকালবেলায়। আমি বুস্ট করি এই সুন্দর সুন্দর চেহারাগুলো দেখার মাধ্যমে। এই সুন্দর সুন্দর চেহারাগুলো দেখলে সকালবেলার কাজ এমনিতেই অনেক তাড়াতাড়ি হয়ে যায়, আর সারাদিনের কাজগুলো করার জন্য অনেক বেশি এনার্জি পাওয়া যায়। আসসালামু আলাইকুম সবাইকে, আমি শ্রাবণী মিম বলছি ঢাকা থেকে। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই যে সকালবেলা আমার হাজবেন্ড চলে গিয়েছে, যেহেতু ও সকালবেলা অফিস থাকে তো আমাকে ওকে ডেকে দিতে হয়। ওকে ডেকে দিয়ে ও যখন অফিসে চলে যায়, এখন তো রমজানের সময় একটু বেশি সময় ঘুমানো হয় কারণ রাতের ঘুমটা ভালো হয় না। তো ও চলে যাওয়ার পর আমি আবারও কিছুটা সময় ঘুমাই। ঘুম থেকে উঠে এখন বাসার সমস্ত কাজগুলো করে নিব। তো খুব বেশি যে দেরি হয়ে যায় ব্যাপারটা সেরকম না, কারণ আমার বাসায় কিন্তু কাজের পরিমাণ একেবারেই কম, বাট তারপরেও যে কাজগুলো থাকে সেই কাজগুলো নিয়ে তো আমাকে ব্যস্তই থাকতে হয়, তাই না? তাই আমি উঠে এখন একটু ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে ঘর বাড়িগুলো আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। ঘুম থেকে উঠে আগে যে বারান্দার দরজাগুলো খুলে দিয়েছিলাম, পর্দাগুলো সরিয়ে দিলাম যেন ফ্রেশ আলো বাতাস আসে ঘরের মধ্যে। এরপর বিছানাটাকে ঠিক করে নিয়ে এখন সমস্ত যে আসবাবপত্র আছে এগুলোর উপর থেকে ময়লাগুলো ঝরিয়ে ফেলছি। মোটামুটি আমার বাসায় টুকটাক এগুলোই কাজ, আর তেমন কোনো কিছুই নেই। কারণ আমি গ্রামে থাকি না, আমার না হাঁস মুরগি গরু ছাগল আছে যে তাদেরকে আমাকে দেখতে হয়, না আমার ধানের ক্ষেত আছে যেগুলোর পরিচর্যা করতে হয়, এরকম তো কোনো কিছুই না, তাই না? বা আমার বাসায় না একটা জিনিস খুব হয়, সেটা হচ্ছে খাওয়া দাওয়া নিয়ে খুব বেশি প্যারা নিতে হয় না, তাই রান্নার চিন্তাটাও আমার খুব একটা নাই। তো এদিক থেকে দেখতে গেলে আমি একদম ফ্রি থাকি বলা চলে। আর যেটুকু কাজ করতে হয় দেখা যায় হাতে হাতে সবাই মিলে করলেই কাজগুলো অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো ঘরটা গুছিয়ে ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। আর আমার বিড়াল তো দেখতেই পাচ্ছেন, যতই ময়লা থাকুক যাই থাকুক, যেখানে একবার লেট খেয়ে শুয়ে পড়বে সেখান থেকে আর সহজে উঠবে না, টেনেও তাকে তোলা যায় না, এমন একটা অবস্থা। আস্তে আস্তে বাসার আর যে আসবাবপত্রগুলো আছে সেগুলো গুছিয়ে নিচ্ছি। আর আমি কাজ করব, আমার বিড়াল আমাকে ডিস্টার্ব করবে না, এরকমটা হতেই পারে না। আমিও একদিকে কাজ করছিলাম, ওরা আমাকে সাথে সাথে বিরক্ত করছিল, যেটা ওদের ডেইলি রুটিন বা ওদের কাজ বলতে পারেন। তো সবকিছু আস্তে আস্তে সুন্দর করে গুছিয়ে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন ঘরটা দেখতে ঠিক এরকম লাগছে। এখন যেহেতু রুমের লাইট দিয়ে দিয়েছি তাই রুমের লুকটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। তখন রুমে কোনো লাইট দেওয়া ছিল না, ন্যাচারাল আলো ছিল, তাই তখন আলো রিফ্লেক্টটা একটু অন্যরকম ছিল প্রথমের দিকটাতে।
আর অনেকেই আমার এই ওভেন র্যাকটা সম্পর্কে প্রশ্ন করেন। আমার এই ওভেন র্যাকটা একদমই নর্মাল আর চিপ দামে নিয়েছিলাম। তো আরও কিছু জানতে চাইলে ডিটেলস আমি পরে কখনো আপনাদেরকে বলে দিব। আর এই যে এখন হচ্ছে সবকিছু গুছিয়ে নিয়ে নিজে ফ্রেশ ট্রেশ হয়ে নামাজ কালাম পড়ে নিচ্ছি। এটা আসলে দেখানোর মতো তেমন কিছুই না। তো সারাদিনের যেহেতু একটা রুটিন শেয়ার করছি তাই সেটাই শেয়ার করে দিলাম। তো এখন যেহেতু ইফতারের সময় হয়ে আসছে, আজকে একটু স্পেশাল বলতে পারেন বা ভিন্ন ধর্মী একটা iftar করব, তো সেটারই প্রিপারেশন নিচ্ছি। এক পাশে দুধ জাল দিচ্ছি, অন্য পাশে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এই কড়াইটাতে কিন্তু অলরেডি একবার রান্না হয়েছে, তো সেই কড়াইটাতে আর না ধুয়ে আমি তেল দিয়ে তারপর রান্নাটা করে নিচ্ছি। এখানে আমি নুডলস রান্না করব, এই জন্য প্রথমে পেঁয়াজ আর মরিচটাকে একটু ভেজে নিয়েছি। এরপরে ডিমটা দিয়ে ডিমটাকেও ভালো করে ভেজে নিব। আর প্রথমে দেখতে পারলেন আমি হচ্ছে দুধ জাল দিচ্ছিলাম। এখানে একটু সেমাই রান্না করব, তো দুধের মধ্যে আমি একটু আস্ত গরম মশলা দিয়ে একটু জাল করে নিয়েছি। এরপর পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দুধটাকে একটু নেড়ে চেড়ে ঘন করে নিব। আজকে ভার্মিসিলি যে সেমাইগুলো থাকে সেগুলো রান্না করব। তো এটা আমার ফার্স্ট টাইম যে আমি ভার্মিসিলি সেমাই রান্না করছি, তো একটু নার্ভাস ছিলাম, বাট যেভাবে রান্না করেছি খেতে কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছিল। অন্যদিকে আমার পেঁয়াজ মরিচটাও ভাজা হয়ে গিয়েছিল ডিম দিয়ে, তো সেখানে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দিচ্ছি। সেই সাথে নুডলসের মধ্যে যে মশলাগুলো ছিল সেগুলোও দিয়ে দিয়েছি। আর একটু সামান্য লবণ দিয়ে এখন নুডলসটাকে ভালো করে এপাশ ওপাশ করে সমস্ত মশলার সাথে ভালো করে মিশিয়ে ভেজে নিব। অন্যদিকে আমার দুধটা জাল করে একটু ঘন করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আগে থেকে যে ভার্মিসেলি সেমাইগুলো নিয়েছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ সেমাই দিয়ে দিচ্ছি। এখন সেমাইটা দিয়ে একটু সময় জাল করে নিয়ে এরপরে নামিয়ে নিয়েছিলাম। আর এই যে সবকিছু এখন রেডি হয়ে গিয়েছে। রেডি হয়ে যাওয়ার পর আমি এখানে সার্ভ করে নিয়েছি সবার জন্য iftar. এটা ছিল সেমাই। তো যেহেতু আমরা তিনজন মানুষ iftar করব, তাই তিনজনের জন্য তিনটা বাটিতে সার্ভ করে নিয়েছি। আর নুডলসটা একটাই প্লেটে সার্ভ করে নিয়েছি, সাথে তিনটা চামচ দিয়ে দিয়েছিলাম, সবাই একসাথে মিলেমিশে বসে থেকে খাওয়া দাওয়া করা হবে সেই কারণে। আর অন্য পাশে এই যে এখানে হচ্ছে শরবতটা আমি আগে থেকে রেডি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। চিয়া সিড দিয়ে আমি একটা ড্রিঙ্কস রেডি করেছিলাম সবার জন্য, তো সেটা আমি আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছিলাম। এই তো। আর এই যে সবকিছু মিক্স হয়ে যাওয়ার পর সবাইকে আলাদা আলাদা করে বাটিতে বাটিতে করে সার্ভ করে দিচ্ছি, যেন সবাই একসাথে বসে থেকে বেশ ভালো মতো iftar করা যায়।
ভিডিওর এই পর্যন্ত যারা আমার সাথেই রয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটার কোথাও কোনো অংশ আপনাদের ভালো লেগে যায় প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সেই সাথে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এই কাজগুলো অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম।